হাই সবাইকে, আমার পিকুস লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার বোনের হলদি কোটা, তো সেটাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো দেখো এখানে হলুদ কোটার জন্য যা যা চালুন বাতি, যা যা দরকার প্রয়োজনীয় জিনিস, পান সুপারি, আলতা, সিঁদুর এইসব নিয়ে নিয়েছে। আর হ্যাঁ, সাথে ক্ষীর, তো ক্ষীর বাতাসা মিষ্টি এইসবই লাগে, তো এইসব নেওয়া হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমার মাঝখানেরটা হচ্ছে এটা আমার কাকিমা, আর ওগুলো হচ্ছে বৌদি, তিনোটা হচ্ছে বৌদি। তো যাই হোক, এখানে হচ্ছে বৌদিরা রেডি করছে, আর এদিকে হচ্ছে আমি ভিডিও করছিলাম। আর এই দেখো সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, চালুন, তারপর হচ্ছে পান সুপারি যা যা লাগে সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এবার হচ্ছে সবাই মিলে আমরা হলুদ কুটবো। তো চলো বাইরে যাওয়ার পালা। তো দেখো এখানে হচ্ছে বৌদি ওরা চালুন বাতি নিয়ে নিয়েছে। তো চলো একে একে কিন্তু সবাই রেডি, তো চলো তোমরাও আমার সাথে। আর এখানে দেখো কাকিমা কিন্তু হচ্ছে গিয়ে পানের খিল মুখে নিতে হয়, যাই হোক কথা বলতে নেই, আর কাকিমাকে আগে আসতে হয়, তো কাকিমা সেটাই করছে। দেখো বিয়ে জিনিসটা কিন্তু খুবই মানে আনন্দের একটা জিনিস, মুহূর্ত। তো যাই হোক ছেলের বিয়েতে তো অনেকটাই আনন্দ হয়, বউ নিয়ে আসা হয়। যাই হোক এটা হচ্ছে আমার বোনের বিয়ে, তো আনন্দও আছে, মাঝখানে মানে অনেকটা দুঃখ বলতে পারো মনের ভেতরে। তো যাই হোক মেয়ে মানুষের জীবন হয়তো এরকমটাই, তাই না? এরা বিয়ে হয়ে গেলেই পর হয়ে যায়, তাই তো। যাই হোক ওইসব কথা বাদ দাও, তো যেটা নিয়ম সেটা তো করতেই হবে, তাই না? আর এদিকে দেখো যা যা নিয়ম আছে আর কি, তো এখানে পান বাতাসা দিয়ে যাই হোক প্রণাম করতে হয়। তারপর হচ্ছে আমরা কিন্তু ঢেকিতে মানে কুটছি না আর কি হলুদটা, তো আমরা এই উল্কিতেই কুটবো, হামুল দিস্তে আর কি। পান সুপুরি দিয়ে নমস্কার করতে হয়, তো সেই সবই করছিলো। আর সবাই এসেছিলো দেখার জন্য, মানে হলুদ কোটা দেখার জন্য সবাই রেডি হয়ে নিয়েছিল, সবাই যার যার মতো ছিল। খুবই আনন্দও লাগছিলো, খুব ভালো লাগছিলো। আর আমার মা তো এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে। তো এবার হচ্ছে হলুদ কুটার পালা আর কি, গুঁড়ো করার পালা। তো এখানে দেখো আমি যাচ্ছিলাম আর ঐশীকে বলছিলাম তুমি দাঁড়াও। ঐশী তো আমার পিছু কিছুতেই ছাড়ছিল না, কারণ যেহেতু প্রথমবার মানে আজকে ফার্স্ট ডে, তো যেখানেই যাই প্রথম দিন না একটু বিরক্তিই করে, তারপর যখন সবাইকে দেখে, চেনা জানা হয়, পরিচয় হয় না, তখন সবার সাথে মিশে যায়। তো সব বাচ্চারাই হয়তো এরকমই, তো ঐশীও সেমটাই, ঐশী কোনো অন্যরকম না, তো ঐশীও সবার মতোই। তো এই তো এবার হচ্ছে হলুদ কুটার পালা, তো দূর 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 করে চলে এলাম। কারণ হচ্ছে এটা না আমার জীবনের ফার্স্ট বলতে পারো যে কারোর বিয়ের এইভাবে হলুদ কুটলাম, কিন্তু বিয়ের আগে দেখেছি অনেকবার, কিন্তু বিয়ের পরে এটি হচ্ছে বোনের বিয়েতে ফার্স্ট যে হলুদ কুটছি এইভাবে। হ্যাঁ, বিয়ের আগে কেউ এইভাবে হলুদ কুটে না জানি, তোমরা হয়তো বলবে, তো না আমিও কুটিনি, কিন্তু বিয়ের পরে হয় না অনেকে যে দেওর থাকে, ননদ থাকে, বিয়ে দেয় বা এরকম, তা আমার ওরকম নেই, তো আমি ওরকমভাবে কোটা হয়নি হলুদ। তো যেহেতু প্রথম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে বোনের বিয়ে আর কি প্রথম হলুদ করছি, ভালোই লাগছিল। তো সবাই মিলে যেহেতু করছিলাম। আর এখানে দেখো ছিটকে ছিটকে না পড়ে যাচ্ছিলো, সেটি আবার বৌদি কুড়িয়ে করে দিচ্ছিল, পড়তে নেই। যাই হোক বিয়ের জিনিস বারবার হচ্ছে চা মানে কুলো দিয়ে ছাঁকছিল, ছেঁকে ছেঁকে ওই মানে ওই মাটির যে হাঁড়িটা সেটাতে রাখছিল, আবার মানে ঝেড়ে ঝুড়ে আবার ওইটা মানে দিয়ে দিচ্ছিলো। এইভাবেই হলুদ কুটছিলাম আমরা। আর এটা না বিয়ের আগের দিন আমাদের হলুদ কোটা হয়েছিল, কারণ হচ্ছে বিয়ের পরের দিন কোটা হয়নি, কিছু একটা নিয়ম বা কিছু ছিল সেই জন্যে। তো বিয়ের আগের দিনই মানে কোটা হয়েছিল হলুদটা। আর এখানে দেখো কাকি মানে বললামই তোমাদেরকে যে হলুদ যেগুলো গুঁড়ো হয়েছে রেখে রেখে আর বাকিগুলো দিয়ে দিচ্ছিলো। তো এইভাবেই হলুদ কোটা হচ্ছিলো। আর এই তো এখানে গল্প করে করে সুন্দর সবাই হলুদ কুটছিলাম, হাসাহাসি করছিলাম, অনেকটাই কিন্তু ভালো লাগছিলো, আনন্দ হচ্ছিলো। হ্যাঁ, মাঝখানে একটা কথা বলে রাখি আমি, বিয়ের ব্লগই কিন্তু আসতে চলেছে, তারপরে গায়ে হলুদ এগুলোরও কিন্তু ব্লগ আসবে। তো সব কিছুই শেয়ার করব। তো আমি যেহেতু লেট হয়ে গিয়েছে তো সেই জন্য একটা একটা মানে দিচ্ছি। হলুদ কুটার থেকে স্টার্ট করেছি, তারপর হচ্ছে দেব গায়ে হলুদ এইসব দেব, তো তারপর বিয়ে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, তো আমার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো যাই হোক, ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের জন্যই করেছিলাম আমি, যে তোমাদের সাথে শেয়ার করব, আর আমার কাছেও একটা সুন্দর মুহূর্ত হয়ে থাকবে। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো দেখো এখানে যেন কি যেন বলছিলাম আমি, আমার অতটা খেয়াল নেই। যাই হোক, একটা কিছু নিয়ে গল্প হচ্ছিল হলুদ কোটা নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশেই থেকো। তো আজকের এই ভিডিওটা এই অবধি। তো চলো আবার বিয়ের ভিডিও নিয়ে আসবো, হলুদ কোটার ভিডিও নিয়ে আসবো। ওই জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে।